মোস্তফা সারোয়ার ফারুকিকে আসিফ নজরুল সিলেক্ট করে নাই, মানে যত দোষ নন্দ গোস্ত যা হয় সব আসিফ নজরুলের কাঁধে চাপে। ইনফ্যাক্ট মোস্তফা সারোয়ার ফারুকির সিলেকশনের সময় আসিফ নজরুলের ভূমিকাই ছিল না কোনো। এটা আমার নিজস্ব অনুসন্ধানে পাওয়া গেছে, আমার নিজস্ব অনুসন্ধানে বাইরে হয়েছে সেই নাম যে এই মোস্তফা সারোয়ার ফারুকির ঘৃণিত নামটা প্রস্তাব করছিল কে, সেটা সে হইতেছে রেজওয়ানা হাসান। সুন্দরী কোটা হওয়া উপদেষ্টা সামেসি করে কাম সাইরে নিল। আসিফ নজরুল খাইলো গ্যাল, গ্যাল খায় ভূত হয়ে গেল, আর সে মহা আনন্দে কাম সাইরা ঠাসি খায় বসে আছে। দেখি যাও কেমন চালাক, চালাকের চালাক। এই রেজওয়ানা হাসান মিশন নিছে ইন্ডিয়ান ইন্টারেস্ট Bangladesh এ প্রতিষ্ঠা করবে। মোস্তফা সারোয়ার ফারুকির কেস সাকসেসফুলি করার পরে সে আত্মবিশ্বাসী হইয়া উঠছে, এই কাজে আরো অগ্রসর হয়েছে। দেখেন নিউজটা কি কইছে, ভারতের সঙ্গে সম্পর্কের ছায়া দুই দেশের স্বার্থেই দূর করতে হবে। তো কন্ত রেজওয়ানা কি পররাষ্ট্রমন্ত্রী না প্রধান উপদেষ্টা? সে তো পরিবেশ মন্ত্রী, তাও ভারতের সাথে সম্পর্ক নিয়ে কথা বলার কুরকুরানি কেন? আমি তো এমনি এমনি গেলাই না। সে কথা বলতে গেছে পরিবেশ নিয়ে, পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলার দরকার কি? এখন কইবে সাংবাদিকরা প্রশ্ন করেছে কি করব, সাংবাদিক প্রশ্ন করলে বলবে এটা আপনারা পররাষ্ট্র উপদেষ্টারা জিজ্ঞেস করেন, কিন্তু সেটা তো করবে না, কারণ এই মিশন তো তার নিজের মিশন। আপনাদের মনে আছে ইলিশ মাছ কেন ইন্ডিয়া পাঠানো হইলো, সেটা নিয়েও সে বয়ান দিতে আসিছিল। এই যে কেন, সে কি বাণিজ্য নাকি মৎস্য মন্ত্রী? এখন কইতে পারেন সে তো ব্রিফিং করে সরকারের পক্ষে, মেনে নিলাম। এই দুই ইন্ডিয়া সংক্রান্ত বক্তব্য কি সরকারি ব্রিফিং টাইমে কইছে? কয় নাই, বলছে নিজস্ব ক্যাপাসিটিতে নিজস্ব টাইমে। ওর পাংখা গজাইছে, কইছে না যদি রাজনীতিবিদরাই সংস্কার করে তাহলে তেপ্পান্ন বছর তারা কি করেছেন? হ্যাঁ, তার মানে তেপ্পান্ন বছর কোনো সংস্কার হয় নাই। হ্যাঁ, ওই সংস্কার বুঝে চিন্তা করেন, সংস্কার হয় নাই। সুন্দরী উপদেষ্টা আন্নার টাইমে তো ঢাকার বাতাস সবচেয়ে দূষিত নাকি? তো কি সংস্কার করেছেন? মুখ খারাপ করতে ইচ্ছে করলে করলাম না আর কি। হ্যাঁ, এইটা তো আন্নার মন্ত্রণালয় কাজ নাকি? হারকুলিস হয়ে গেছেন। হ্যাঁ, একেবারে ইন্ডিয়ার সাথে সম্পর্ক, হ্যাঁ নতুন উপদেষ্টা বানানো, একেবারে পলিটিক্যাল পার্টির সাথে পাঙ্গা নিতে গেছে। হ্যাঁ, হারকুলিস সবচেয়ে বেশি বুঝেন, সবচেয়ে বেশি পারেন। ঢাকার এয়ার কোয়ালিটি বাড়াইতে পারেন না কেন? এটা বাড়ান, এটা তো আপনার কাজ। বাড়ায় দেখান যে দায়িত্ব নিচ্ছেন সেটা পারেন করতে। চার মাসে তো ড্রামাটিক পরিবর্তন করা দেওয়া যায় ঢাকার এয়ার কোয়ালিটি, দেখি কেন পারেন? এটা তো পারেন না। আসল কামে তো কোনো স্যাদ ব্যাদ নাই, যদি বোমবাস্টিং কথা কওয়া যাবে, কোনো দায়িত্ব নেওয়া লাগবে না, সেটা একেবারে লেফট ওঠে একেবারে। কি প্ল্যানিং দেওয়া লাগবে? দিয়ে দেবো, সলিড প্ল্যানিং দিয়ে দিতে পারি। চার মাসে ঢাকার বাতাস ক্লিয়ার লাগবা বাজি জানি লাগবা না, কারণ পারবে না তুমি এটা করতে। আওয়াজ তাই নিচে। আর সামেসি কোনো ইন্ডিয়ান লেসপেন্সারি বাদ দাও, তোমার হুতায় দেওয়া ওয়ান টু এর ব্যাপার, বেশি বাইরেও না, ঝড় আসলে না সামাল দিবা পারবে না, কান্দা বুক ভাসাবা, খুব খেয়াল রেজওয়ানা, সামনে মুরগি পিছে শিয়াল।